আজকের দিনে এই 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 যে পরিবেশ, এই যে পরিস্থিতি আমরা যে চাক্ষুষ করেছি, আগামী দিনেও যদি এই অবস্থাটা থাকে,
Chwng sasono একে অপরের respect হিসাবে chwng মনে করো। Chini bisingtwi se tak dorkar. Ma phano wngkha chwng সাধারণ লোক সে।
আদিবাসীদের জন্য তারা কখনো কেন্দ্রে বলুন আর রাজ্যে কোনো ধরনের উদ্যোগ তারা তাদের মন্ত্রিসভার মাধ্যমে গ্রহণ করেননি। এটা বলতে কোনো দ্বিধা নেই। এই রাজ্যের স্বাধীন যখন ত্রিপুরার হাত থেকে ভারতবর্ষের সঙ্গে অন্তর্ভুক্তি হয়, এই ত্রিপুরা রাজ্য, এই ত্রিপুরা রাজ্যের উন্নয়নের জন্য যদি কোনো পদক্ষেপ নিয়ে থাকে, আর সেই পদক্ষেপের ফলে এই রাজ্যের আদিবাসী সমাজের কোনো উন্নয়ন যদি ঘটে থাকে, সেটা একমাত্র ভারতীয় জাতীয় কংগ্রেস দল, তারাই এই উন্নয়নের পথের দিশা, তারাই এই উন্নয়নের পদক্ষেপ গ্রহণ করে। এক সময় যখন